দর্শক যারা সোফা কিনতে চান আজকের ভিডিওটি মিস করবেন না। দেখতে পাচ্ছেন আজকে সোফার সাগরে চলে আসছি, প্রচুর প্রচুর সোফার কালেকশন। ওকে, যে সব সবে অবস্থান করছি সবের নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার এবং প্রচুর প্রচুর সোফা রয়েছে, পাইকারি মূল্যে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু বিশ হাজার টাকা সেগুন কাঠের সোফা পাবেন।
হ্যাঁ, কয় টাকায়?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
হ্যাঁ, তো বিশ হাজার টাকার সোফা কিন্তু পাইতেছেন আঠারো হাজার টাকায়, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন? আঠারো হাজার টাকায়। আচ্ছা
আচ্ছা, মানে লোভনীয় অফার দিতেছি না, যেটা রিয়েল ওইটাই বলছি। যেমন এই সোফাটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, একুশ হাজার টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো আজকার মানে আজকের দিনের জন্য, আজকের দিনে না সরি পনেরো দিন থাকবে এই অফারটা, তো মাত্র পাবেন আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা পেয়ে যাবেন সেগুন কাঠের সোফা, সম্পূর্ণ সলিড ফর্ম থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আঠারো হাজার টাকা।
তো এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হুম হুম হুম,
তো এই যে একটি কর্নার সোফা দেখছেন, এই কর্নার সোফাটি হচ্ছে আঠাইশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ পেয়ে যাবেন আজকের জন্য, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, হোম ডেলিভারি, বাসা পর্যন্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি. আচ্ছা
এই যে একটি কর্নার সোফা দেখছেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের চমৎকার একটি কর্নার সোফা, সম্পূর্ণ ছয় ইঞ্চি রাবার ফোম থাকবে ভাই।
আচ্ছা, হুম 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 হুম,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
যদি আপনার টেবিল লাগে টেবিলটা নিতে পারেন, এক্সট্রা আপনার দশ হাজার টাকা লাগবে।
ওকে,
তারপর হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা সোফা, পঁচিশ হাজার পাঁচশো টাকা চমৎকার কর্নার সোফাটি চিটাগং সেগুন কাঠের, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই যে দেখতেছেন একটি একদম কেমন লাগে ভাই, একদম আমার কাছে অনেক ভালো লাগে।
জোস জোস ভাই, অসাধারণ সুন্দর। আচ্ছা
তো চিটাগং যে সেগুন কাঠটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে কোনো জায়গায় ভেজাল নাই ভাই, একদম পাকা সলিড কাঠের মধ্যে চিটাগং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই সোফাটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, ওকে
আপনার সাথে কিন্তু আপনার এই টেবিলটি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
ওকে, ডেলিভারি ফ্রি থাকবে, রাইট। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
জি, তারপর থাকছে আপনি এদিকে আসেন মাত্র পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা, পঁচিশ হাজার টাকায় কর্নার সোফা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র পঁচিশ হাজার টাকায়। আচ্ছা,
যদি কারো আপনার হচ্ছে কফি টেবিল লাগে নিতে পারেন, এই ড্রেসটা নিতে হবে। তারপরে যে একটি দেখছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড়, স্যুট বেলমেট কাপড়, এগুলো কিন্তু চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা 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 ঠিক আছে।
তারপর হচ্ছে এই যে একটি সোফা দেখছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
তারপর দেখছেন এই যে দেখছেন আপনার পিঙ্ক কালারের মধ্যে একটি চমৎকার, জি পিঙ্ক কালার আসলে বেশি ভাইদের পছন্দ বা <clears throat> আপুদের পছন্দ থাকে, তো সেক্ষেত্রে কাপড়টা অনেক সুন্দর একটি কাপড়, আবার ফর্ম থাকবে সলিড।
পিঙ্কের মধ্যে। আচ্ছা, হুম, ওকে,
তো এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপর এটা কিন্তু আপনার আজকের জন্য ভালো একটা অফার পাবেন।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমরা পঁয়ষট্টি হাজার টাকা দিই, তো আজকে পঞ্চান্ন হাজার টাকা পাবেন কফি টেবিল সহ, কফি টেবিল সহ।
কালারটা সুন্দর, পঞ্চান্ন হাজার টাকায় কফি টেবিল সহ।
সাথে কিন্তু এটার উপরে একটা গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস।